আসসালামু আলাইকুম। ভাই বোন দুইজনই অন্ধ, আবার ভাইয়েরও ভুল চিকিৎসার কারণে অবস্থা খারাপ। এই যে ঘর, এই ঘরটা দেখেন, আসেন একটু ভিতরে যাই, আসেন, দেখলেই হয়তো বুঝতে পারবেন। আহ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছেন?
আপনি কি চোখে একেবারেই দেখেন না?
একবারে দেন সই পড় না, না
হ্যাঁ, আপনিও দেখেন না? হ্যাঁ, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, বাইরে আসেন, একটু বাইরে আসেন, একটু আসেন।
সই একদম পড় না, সই আমার পড় না,
ও উনি তো দেখে না, চোখে দেখে না, কিচ্ছু দেখে না। ওরে আল্লাহ, চোখে দেখে না, এই অবস্থায় কাজ করে। আপনারা কি আহ, দুই ভাই বোন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুই ভাই বোনই।
কিচ্ছু দেখেন না?
না সই পড় না বাবা,
কিচ্ছু দেখেনি।
হ্যাঁ,
সই পড় না, পড় না, না চোখেই পড় না।
চোখে পড়ে না। এ আচ্ছা, চোখে তো দেখেন না, আবার এখানে পেটের কি সমস্যা হয়েছিল?
পেটে পাথর হয়েছিল স্যার, এই যে প্রতি পাকস্থলী পাথর হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ,
পাথর হয়েছিল, অপারেশন করে করছে, আবার এইটা হয়েছে,
এটা ফাটে গেছে নাকি?
ভিতরে ফাটিয়ে এই কাম হয়েছে, হয়েছেন।
মানে এমনিতে চোখে দেখেন না, তারপরে আবার এই পেটের এই সমস্যা।
হ্যাঁ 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 হ্যাঁ। এই তো একটা বিটি আছে, বিটির সাথে এনে এনে যাই খাওয়াই, ওই যে গ্রাম করি, মানে গ্রাম করি,
খাওয়া দাওয়ার গ্রামে গঞ্জে যান এইভাবেই, যা ওখান থেকে যে যা দেয় ওইটা নিয়েই চলেন।
এইভাবে চলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই থাকেন গো এই ঘরেই আপনি?
হ্যাঁ, এই ঘরে
আপনি আপা এই ঘরেই,
আমি হ্যাঁ আমি এই ঘরে থাকি।
এই ভাঙা ঘরেই থাকেন?
হ্যাঁ, ভাঙা ঘরে থাকি, পানিও পড়ে। আমার ভাইয়ের সওয়ালের ঘরে দিয়ে আমার ভাই মারা গেছে, বুঝছে?
হুম হুম
তাই আমাকে যদি কালে বেটা আমাকে যদি কালে একটা ঘর উঠাইয়া দিলেন নে, তো যে কয়দিন বাঁচলাম না আমি ওই ঘরে কিন্তু দিন কাটাইলাম না। খুবই অসহায় আমি, আমার ক্ষমতা নেই যে একটু কাম করি ভাত খাবো।
আমরা দুই ফ্যামিলি একই,
আমার আমার বেটা নাই, বুঝছে?
হুম
ওরও বেটা নেই, আমারও বেটা নেই, অবস্থা আল্লাহ।
আমি
মানে বেটা নাই, দুজনেরই খালি বেটি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আবার চোখেও তো দেখেন না।
না না,
চোখে দেখিনি বেটা, আমরা অশান্তিতে আছি।
চিন্তা করেন, দেখেন ভাইয়ের ভাগ্যর নির্মম পরিহাস, মানুষের ভাগ্যে কার ভাগ্যে কি আছে কেউ জানে না।
আমি যাবতীয় যাই।
দেখছেন, দুইজন দুই ভাই বোন চোখে দেখে না, তার পেটের এইরকম অবস্থা, আবার দুইজনেরই মেয়ে, ছেলেও নাই যে তারা দেখবে।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
আবার ঘরের অবস্থা দেখেন, ঘরের পরিস্থিতি দেখো, ঘরের অবস্থা একেবারে, মানে ঘরটাতেও পানি পড়ে। তো এই এই ঘরটা কার?
ঘরটা আমার না।
তাও ভাই, ভাই মারা চলে গেছে দুনিয়া থেকে, যার কারণে এই জায়গা থাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন এই ঘরটা ঠিক করতে গেলেও তো টাকার প্রয়োজন। হ্যাঁ,
হ্যাঁ, তাতে ঘর লিবি এখন আমার ভাই সওয়াল ভাঙা ঘরে আমার ভাই সওয়াল বলেছে যে বিটি এতদিন লইছো, আমি ছোট ছেলে এনেক আমি বড় হয়ে গেছি, তুমি ঘর উঠাও।
হুম হুম
তে তাহলে তখন আমি সেখানে এই রাত দিন খালি কান্দি যে আমি কিভাবে ঘর উঠাবো, আমার তো ক্ষমতা নাই, বুঝছেন? তো এই পর্যন্তই থাকি। তেন আল্লাহ যদি কালে আমাকে যদি কালে একখান ঘর তোলার মতন যদি কালে দশজন লাগি যদি কালে দিলি নে, তা আমি হয়তো থাকলিম নে বেটা। আমার তো থাকার মতন কোনো
হুম।
যাই হোক, আহ, আমি কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। আমি এই দিক দিয়েই যাচ্ছিলাম, বাড়ি যাচ্ছিলাম, হঠাৎ এই এ, বাড়ির পাশেই একজন আমাকে, মানে এই রাস্তায় একজনের সাথে কথা বললাম, কথা বলতে বলতে উনি এই ইনাদের কথাগুলো বলল যে এই বাড়ির মানুষ, আপনি তো বিভিন্ন জায়গায় সহযোগিতা করেন, তো এই বাড়ির মানুষ দুইজন দুই ভাই বোন, কেউ চোখে দেখে না, তাও আবার ছেলে নাই, যদি আপনার যা- যা- আপনার দ্বারা যদি আপনার জায়গা থেকে যদি তাদের জন্য কিছু করেন।
হুম, সুবহানাল্লাহ।
তো আসলে আমি সেইভাবে কিন্তু প্রস্তুতিও নিয়ে আসি নাই। আমি আমার জায়গা থেকে আপনাদের দুই ভাই বোনের জন্য যতটুকু পারি আমি দিয়ে যাচ্ছি। হাত দেন, হাত দেন, এটা আপনি ধরেন আর এটা আপনি ধরেন। যাই হোক, আমার জায়গা থেকে আমি যতটুকু পারলাম আমি ওনাদেরকে সহযোগিতা করে গেলাম। কারণ আমি এক জায়গায় যাচ্ছিলাম, আবারও বলি যে এক জায়গায় যাচ্ছিলাম, আমি ওইভাবে প্রস্তুতি নিয়ে আসি নাই, কিন্তু ওনাদের এই অবস্থা দেখে আমার খারাপ লাগলো। মূলত এই কারণেই ওনাদের আমাদের জায়গা থেকে যতটুকু পারেছি। এটা আ, ধরেন, এটা ধরেন,
আলহামদুলিল্লাহ।
পড়ে গেছে, তুলতেছি, ধরেন, এটা এটা ধরেন, দাঁড়ান আমি তুলে দিচ্ছি।
হ্যাঁ,
এটা আপনি ধরেন, হাত দেন, হাত দেন, হাত দেন, হ্যাঁ এটা ধরেন, এলান, এটা ধরেন, এটা রাখেন।
তোমার হাতে মাটি। আল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, হ্যাঁ ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ বেটা।